ছোট পর্দার অতি পরিচিত মুখ তিনি। রোজই তাকে টেলিভিশনের পর্দায় দেখেন দর্শকরা। একসময় বড় পর্দাতে অভিনয় করেছেন দাপটের সঙ্গে। বাসন্তী চট্টোপাধ্যায়ের অসুস্থতার খবর আগেই পাওয়া গেছে। দমদমের এক নার্সিং হোমে ভর্তি করা হয় বর্ষিয়ান এই অভিনেত্রীকে। এখন কেমন আছেন তিনি? বর্ষিয়ান এই অভিনেত্রীর পরিবারের বিরুদ্ধে উঠে আসছে একাধিক অভিযোগ। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। কিছুদিন আগেও দর্শক বাসন্তী দেবীকে gita LLB সিরিয়ালে দেখেছেন। এই সিরিয়ালের অন্যতম অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। গল্পে অভিনেতার মায়ের চরিত্রে অভিনয় করছিলেন বাসন্তী দেবী। সম্প্রতি অভিনেত্রীর সঙ্গে একটি রিল ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন অভিনেতা। আর এর মধ্যেই পাওয়া গেল আর এর মধ্যেই পাওয়া গেল অভিনেত্রীর অসুস্থতার খবর। দীর্ঘদিন ধরেই পেটের ক্যান্সারে আক্রান্ত বাসন্তী দেবী। সম্প্রতি তার বুকে পেসমেকার বসানো হয়েছে। শারীরিক অবস্থার অবনতির জন্য তাকে বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। সূত্রের খবর, চিকিৎসকরা জানিয়েছেন অভিনেত্রীর একটি কিডনিও আর সচল নেই। এর আগে সরস্বতী পুজোর সময় কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। দু লাখ টাকারও বেশি বিল হয়েছিল তার। ধার করে সেই টাকা মিটিয়েছিলেন বাসন্তী দেবীর গাড়ির চালক মলাই চাকি। এক সংবাদ মাধ্যমকে মলাই চাকি জানান, জেঠি যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন বিল হয়েছিল দু লাখ টাকা। আমি বন্ধুদের থেকে ধার করে নিয়ে বিল মেটানোর ব্যবস্থা করি। সুস্থ হয়ে বাড়ি ফিরে জেঠি ধার করা সেই টাকা মিটিয়ে দিয়েছিলেন। তারপর তেরোই মার্চ দমদমের এক বেসরকারি হাসপাতালে ফের ভর্তি হন বাসন্তী দেবী। কোমায় চলে গিয়েছিলেন তিনি। একটা কিডনি খারাপ হয়ে গিয়েছে তার। সেই হাসপাতালের বিলের পরিমাণটাও অনেক টাকা। তারকার গাড়ির চালক মলাই চাকি জানিয়েছেন, ফিক্সড ডিপোজিট ভেঙে টাকা মেটানো হচ্ছে। সন্তান আছে তার, কিন্তু সেই সন্তানেরা কেউ নাকি কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করেননি বাসন্তী দেবীকে, দাবি করেছেন মলাই চাকি। বাসন্তী দেবীর চিকিৎসা যাতে ঠিক মতো হয় আর্থিক সাহায্য চেয়ে সেই কারণে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছিলেন অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। অভিনেতা এদিন এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আগের থেকে এখন অনেকটাই ভালো আছে। জেনারেল বেডে দেওয়া হয়েছে তাকে। আগে যা সমস্যা ছিল সেগুলো এখন আর নেই।
তবে ডাক্তার বলেছেন খুব উইক রয়েছে। কবে হাসপাতাল থেকে ছাড়া পাবেন সে বিষয়ে এখনো কিছু জানানো হয়নি। আর্থিক সমস্যাটাও মিটেছে। আমি আর্থিক সাহায্যের জন্য যে পোস্ট করেছিলাম সেটা দেখে স্নেহাশিস দা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। উনি একটা মোটা অঙ্কের টাকা বাসন্তী দেবীকে দিয়েছেন, যা দিয়ে চিকিৎসায় আর কোনো সমস্যা হবে না। এখন একটাই আশা, উনি সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, এমনটাই জানান ভাস্বর চট্টোপাধ্যায়। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।